Assalamu alaikum everyone, it's me Frojen. Hope all are well. I am also. তো গাইস, অনেক দিন পর আজকে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। আমরা আজকে যাব স্মৃতিসৌধে এবং কি কি করব আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা চলে আসছি সেনা শপিং কমপ্লেক্সের সামনে। আর একটু সামনে যেয়ে তারপর হচ্ছে স্মৃতিসৌধের গেট, তারপর আমরা ওখানে যাব। তো গাইস, দেখতেই পাচ্ছেন সকালবেলার রমরম পরিবেশে আমরা চলে আসছি সাভার জাতীয় স্মৃতিসৌধে। অনেক বেশি ভিড় ছিল আজকে আর প্রচন্ড রোদ, রোদের মধ্যে একদম তাকানোই যাচ্ছিল না। তো এখানে আমরা কিছুক্ষণ সময় স্পেন্ড করব, কিছু পিকচার্স এবং ভিডিও ক্লিপ নিব, দেন আমরা চলে যাব সেনা শপিং কমপ্লেক্সে। তো গাইস, দেখতে থাকুন কিছু সিনেমাটিক শট।
जो तुम मेरे हो तो मैं कुछ नहीं मांगू दुनिया से, और तुम हो ही नहीं तो मैं जीना नहीं चाहूँ दुनिया में, और नजरों में मेरे एक जान।
তো গাইস, এখানে আমি কিছু কথা বলতেছিলাম, কিন্তু এত বেশি ক্রাউড ছিল যার কারণে ভয়েসগুলো এখানে দেওয়া হয় নাই। প্রচন্ড রোদ ছিল, এগুলাই বলতেছিলাম যে অনেক বেশি রোদ, এই টাইমে কেউ আসবেন না। যদিও ব্লগটা ছিল আমার অক্টোবরের দিকে, এখন তো উইন্টার, এখন আপনারা যেতে পারেন যে কোনো টাইমে, কিন্তু তখন প্রচন্ড গরম ছিল যার কারণে আমরা খুবই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম 11টার দিকে। তো গাইস, যারা স্মৃতিসৌধে গিয়েছেন তারা জানেন যে এখানকার প্রত্যেকটা জায়গায় হচ্ছে ফটোজেনিক। এমন একটা প্লেস নাই যেখানে আপনি ফটো তুলতে পারবেন না বা আপনার ফটো তুললে সুন্দর হবে না। প্রত্যেকটা প্লেসই খুব সুন্দর সাজানো গোছানো। তো গাইস, আমি তখন আপনাদের ঐতিহাসিক বর্ণনা শোনাচ্ছিলাম, বাট ভিডিওগুলো ভয়েস দেওয়া হয় নাই কারণ অনেক বেশি ক্রাউড ছিল।
Broken before. Don't break me again. I am delicate. Please don't break my heart. Trust me, I've been broken.
তো গাইস, আমরা স্মৃতিসৌধ থেকে বেরিয়ে গিয়েছি, এখন আমরা যাব কুটির শিল্পে। তো গেট থেকেই ঢোকার সময় আপনারা দেখতে পারবেন মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস। অনেকে এখানে তৈরিও করছে, আবার প্রিন্ট করছে। আবার পাশেই আপনারা দেখতে পারবেন অনেক রকম বাচ্চাদের রাইড। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। এখানে মাটির ব্যাংকগুলোকে রং করা হচ্ছিল। তো গাইস, বিশ্বাস করবেন না, এখানে এমন একটা পার্ক যেখানে গেলে প্রত্যেকটা মেয়ে মানুষের দুর্বলতা তৈরি হবেই। মানে যে কোনো মানে কোনো একটা দোকান থেকে কোনো একটা দোকানে কালেকশন তাদের কম নাই। প্রত্যেকটা দোকানে ঢুকলেই মনে হবে আমি আজকে সবকিছু বাসায় নিয়ে যাব তো যাবই। এখানে আপনারা দৈনন্দিন জীবনে সকল কিছু পেয়ে যাবেন, ঘর সাজানোর জন্য প্লাস নিজের জন্য, ফ্যামিলির জন্য, কাউকে গিফট করার মতো সবকিছু আপনারা পেয়ে যাবেন, যাকে বলা হয় একের মধ্যে 10। তো গাইজ, যখন আমি ফুলের দোকানটায় গিয়েছিলাম, বিশ্বাস করবেন না কি যে একটা পিসফুল ফিলিংস হচ্ছিল বলার মতো না। মেয়েরা অ্যাকচুয়ালি বেশিরভাগ টাইমে ফুল লাভার্স হয়, তো সেটা হোক আর্টিফিশিয়াল বা রিয়েল। অনেক বেশি কালারফুল লাগছিল ফুলের দোকানগুলো। তো এখান থেকে আমি অনেকগুলা ফ্লাওয়ার্স নিয়ে এসেছি। আপনারা শপিং মলের চেয়ে অনেক কম দামে এখানে ফ্লাওয়ার্স নিতে পারবেন, প্লাস অ্যাক্সেসরি যে আইটেমগুলো আছে সবকিছু আপনারা মার্কেট থেকে প্রায় 20 থেকে 30% কমে নিতে পারবেন। এখানে মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস আছে যেটা আমাদের সংস্কৃতির সাথেও অনেক বেশি মিল আছে।
I dive in emotions inside. My heart feels so lightweight. I'm not holding my breath. The seagulls are flying.
তো গাইস, আজকে আমরা মেইনলি গিয়েছিলাম একটা গিফট কিনতে। সেটা কার জন্য কিনেছি সেটা ভিডিওর পরে বলবো। তো আমরা লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে গিয়েছিলাম সেনা শপিং কমপ্লেক্সের 5th ফ্লোরে। তো এখানে যে একটা কাহিনী হয়েছে সেটা বলা যাবে না। এখান থেকে আমরা লাঞ্চ শেষ করে দেন বাসায় যাব। বাসায় যে গিফটটা সেন্ড করার সময় আপনারা দেখতে পারবেন। তো গাইস, আজকে আমার শাশুড়ি মায়ের বার্থডে ছিল, যার কারণে আমরা তার জন্য একটা গিফট আনতে গিয়েছিলাম। তো সে খুব পান লাভার, that's why তার জন্য পানের ডালাই গিফট হিসেবে আমি চুজ করছিলাম। তো সে গিফটটা পেয়ে অনেক খুশি হয়েছে। সো গাইস, আজকে এই পর্যন্তই। আপনারা যদি আমার ডেইলি লাইফের আরও ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ it's me ফ্রোজেনে like করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। এবং আমার YouTube channel it's me Frozen also, here you also subscribe and share my videos. So Allah Hafez.
Wanna be loved by you, touched by you, live my life with you.